New initiative mobile medical unit, এটা অন্য মোবাইল ইউনিটের মতো নয়, এটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমান স্বাস্থ্য ক্লিনিক। ৮৪ কোটি টাকা খরচ করে আমরা ২১০টা এইরকম ইউনিট বানিয়েছি। সরকারি হাসপাতালগুলোতে নার্সিং স্টাফ ৩৩,৮৩১ থেকে বেড়ে হয়েছে ৫৯,১১৩, প্যারামেডিক্যাল স্টাফ ৩,৪৮৮ থেকে বেড়ে হয়েছে ৮,৩৩০। লেডি ডাক্তারদের ১৫০ কোটি টাকা দিয়ে ৭টি হস্টেলও করা হয়েছে। রাত্রির সাথী প্রকল্পে ১৩০ কোটি টাকাও খরচ করা হয়েছে। রাজ্যের আমাদের মনে রাখতে হবে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা খুব কাজ করে। এখন আমরা ১০,০০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে জমা দিয়েছি যাতে তারা একটা করে ফোন কিনে নেয়। এর জন্য কিন্তু আমাদের ২০০ কোটি টাকা খরচা হয়েছে। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি ৭০,০০০ থেকে বেড়ে হয়েছে ৮৫,০০০ টাকা। পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি ৭৫,০০০ থেকে বেড়েছে ১ লক্ষ টাকা হয়েছে। এর জন্য কৃতিত্ব সবটাই আপনাদের।